যাকাত ফরজ বিধান না মেনে যদি আমি দান সদকা করি, ওই দান সদকাগুলো আমার আল্লাহ কবুল করবে না। যাকাত দিলে কি ফায়দা আর না দিলে কি ক্ষতি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। যাকাত দিলে যে ফায়দা হয়, এক নম্বর ফায়দা হইল যাকাত প্রদান করার মাধ্যমে ধন সম্পদকে আমার আল্লাহ পবিত্র করে দেয়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে শরীরকে পাপ সমূহ থেকে পবিত্র করে দেয়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে যাকাত প্রদান করার মাধ্যমে কৃপণতা থেকে সেই রক্ষা পায়, মুক্তি পায়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে রোগ ব্যাধি ও বিপদ আপদ থেকে দূর করে দেয় আমার আল্লাহ। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে অসহায় মিসকিনদের আনন্দিত ও উল্লাসিত করে তোলে। আল্লাহু আকবার। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে ধন সম্পদে বরকত হয়। ওই যাকাত প্রদান করার মাধ্যমে রিজিকে প্রশস্ততা বা বৃদ্ধি হয়। আল্লাহু আকবার। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধন সম্পদকে হেফাজত করেন। আল্লাহু আকবার। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে গুনাহসমূহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ অর্জন করা যায়। আল্লাহু আকবার। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে মানুষের প্রিয় ব্যক্তি হওয়া যায়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে জান্নাতের নিকটবর্তী হওয়া যায়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। আল্লাহু আকবার। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে আল্লাহর ফরজ বিধান আদায় করা হয়। এরকম ভাবে যাকাত প্রদান করার মাধ্যমে ফেরেশতাদের বদদোয়া থেকে রক্ষা পাওয়া যায়। যাকাত প্রদানকারীর জন্য ফেরেশতারা দোয়া করিতে থাকেন। যাকাত দেওয়ার মাধ্যমে ওই যাকাত প্রদানকারীর জন্য ফেরেশতারা দোয়া করিতে থাকেন। আল্লাহু আকবার। ওই যাকাত দেওয়ার মাধ্যমে কিয়ামতের দিন যাকাত ছায়া দান করবে। যাকাত প্রদান করার কারণে ওই যাকাত দেওয়ার মাধ্যমে হিসাব নিকাশ সহজ হয়ে যাবে। ওই যাকাতের মাধ্যমে, যাকাত প্রদানের মাধ্যমে মিজান পাল্লা ভারী হবে। আল্লাহু আকবার।
এরকম ভাবে যাকাত আদায়ের মাধ্যমে পুল সিরাত সহজে অতিক্রম করতে পারবে। যাকাতের মাধ্যমে জান্নাতে মর্যাদা বৃদ্ধি পাবে। তাহলে যাকাত আদায়ের মাধ্যমে, যাকাত প্রদান করার মাধ্যমে জান্নাতে মর্যাদা বৃদ্ধি পাবে। এরকম ভাবে যাকাত হইল ধন সম্পদের ময়লা আবর্জনা, ধন সম্পদের ময়লা আবর্জনা হইল যাকাত। আর যে ব্যক্তি যাকাতটা দিবে, যাকাতটা যে ব্যক্তি সুন্দরভাবে হিসাব নিকাশ করে দিবে, তার ধন সম্পদ ময়লা মুক্ত হয়ে যাবে, তার ধন সম্পদ পবিত্র হয়ে যাবে, ময়লা মুক্ত হবে। এরকম ভাবে যাকাত না দিলে ও ক্ষতি আছে, যাকাত দিলে যেই পরিমাণ, আল্লাহু আকবার, এক বাইশটি যাকাত দেওয়ার বাইশটি উপকারিতার কথা বললাম, যাকাত দেওয়ার বাইশটি উপকারিতা রয়েছে, আল্লাহু আকবার। আরো অনেক উপকারিতা রয়েছে, আল্লাহু আকবার। ওই জন্য যাকাত যাদের উপর ফরজ হয়েছে সবাই যাকাত দিয়ে এই উপকার গুলো হাসিল করার সবাইকে তৌফিক দান করুন। এরকম ভাবে যাকাত না দিলে, যাকাত না দিলেও ক্ষতি আছে। যাকাত দিলে যেই বাইশটা উপকারের কথা যেমনি ভাবে যাকাত দিলে যেমনি ভাবে উপকার হয়, তেমনি ভাবে যাকাত না দিলেও ক্ষতি হয়। যাকাত দিলে যেমনি ভাবে উপকার হয়, বাইশটি উপকারের কথা বললাম, তেমনি ভাবে যাকাত না দিলেও ক্ষতিও আছে। যাকাত না দিলে ক্ষতি যেই পরিমাণ ক্ষতি, আল্লাহু আকবার। বান্দা যাকাত দেয়া বন্ধ করলে আল্লাহ তাআলা তার প্রতি বৃষ্টি দেয়া বন্ধ করে দেয়। বান্দা যাকাত দেয়া বন্ধ করে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি, তা বান্দাদের প্রতি রহমতের বৃষ্টি দেয়া বন্ধ করে দেয়। এরকম ভাবে বান্দা যাকাত দেয়া বন্ধ করে দিলে আল্লাহ তার ধন সম্পদের হেফাজত বন্ধ করে দেয়। এরকম ভাবে বান্দা যাকাত দেয়া বন্ধ করে দিলে ফসলের উপর ফসলের ওসর দেয়া বন্ধ করে দিলে, ফসলের ওসর দিয়ে দেওয়া বন্ধ করে দিলে আল্লাহ জমিনের বরকত বন্ধ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের বরকত বন্ধ করে দেয়। যেমন জমিনের ফসলের উপর যখন ওসর দেওয়া বন্ধ করে দেয় বান্দা, আল্লাহ তখন জমিনের বরকত বন্ধ করে দেন। এরকম ভাবে এরকম ভাবে বন্দা যখন যাকাত দেয়া বন্ধ করে দেয়, তখন তার ধন সম্পদ গুলা পরকালে সাপ হয়ে তাকে দংশন করতে থাকে। পরকালে তার ধন সম্পদ গুলা সাফ হয়ে যাবে, সাফ হয়ে তার জন্য আযাবের কারণ হবে। ওই তাকে তার ধন সম্পদ গুলা তাকে সাফ হইয়া দংশন করতে থাকবে। এরকম ভাবে যাকাত প্রদান না করার কারণে যাকাত দেয়া বন্ধ করলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যাকাত দেয়া বন্ধ করলে, যাকাত প্রদান না করলে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ব্যবসায়ী নোকসান, ব্যবসা ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমার আল্লাহ তার ব্যবসার মধ্যে ক্ষতি করে দেয়। তাহলে যাকাত দেয়া বন্ধ করে দিলে আমার আল্লাহ তার ব্যবসার মধ্যে ক্ষতি করে দেয়, তার ব্যবসার মধ্যে ক্ষতি করে দেয় আমার আল্লাহ। এরকম ভাবে যাকাত দেয়া বন্ধ করে দিলে ওই ফেরেশতারা বদদোয়া করতে থাকেন, আল্লাহু আকবার। যাকাত দেয়া বন্ধ করে দিলে যখন ফেরেশতারা বদদোয়া করতে থাকেন, তখন ফেরেশতাদের বদদোয়াগুলো আমার আল্লাহ কবুল করে নেয়। তখন তার ব্যবসার মধ্যে ক্ষতি করে দেয়, তার ক্ষতি হয়ে যায়, তার ধন সম্পদে ক্ষতি হয়ে যায়। এরকম ভাবে যাকাত দেয়া বন্ধ করে দিলে আল্লাহ তার ক্ষুধা তথা অভাব বাড়িয়ে দেন। যাকাত দেয়া বন্ধ করে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষুধা বাড়িয়ে দেয়, তার অভাব বাড়িয়ে দেয়। এরকম ভাবে যাকাত দেয়া বন্ধ করে দিলে দুর্ভিক্ষে দুর্ভিক্ষে নিমজ্জিত হইতে হয়। যাকাত দেয়া বন্ধ করে দিলে বান্দা সেই দুর্ভিক্ষে নিমজ্জিত হইতে হয়। এরকম ভাবে বান্দা যাকাত দেয়া বন্ধ করে দিলে, বান্দা যাকাত দেয়া বন্ধ করলে স্থলে আর জলে যে সম্পদ রয়েছে তা নষ্ট হয়ে যায়। তাহলে বান্দা যাকাত দেয়া বন্ধ করে দিলে স্থলে আর জলে যে সম্পদ থাকে তা নষ্ট হয়ে যায়। এরকম ভাবে যাকাত দেওয়া বন্ধ করলে যেই সম্পদের যাকাত দেয়া হয় না তা নষ্ট করে দেয় আমার আল্লাহ। যেই সম্পদের যাকাত দেওয়া হয় না সেই সম্পদ আমার আল্লাহ নষ্ট করে দেয়। এরকম ভাবে যাকাত যে মালের সাথে মিশ্রিত হয়, যাকাত যে মালের সাথে মিশ্রিত হয়ে থাকে তা অবশ্যই আল্লাহু আকবার বিপর্যয়ের শিকার হয়ে নষ্ট হবে, হয়ে ধ্বংস হয়ে যাবে।
যেই মালের যাকাত দেওয়া হয় না, আর যেই মালের সাথে ভালো মাল যখন যাকাতের মাল যেই মালের সাথে মিশ্রিত হয়, তা অবশ্যই বিপর্যয়ের শিকার হয়ে নষ্ট হয়ে যায়, আমার আল্লাহ ধ্বংস করে দেয়। এরকম ভাবে যাকাত দেওয়া বন্ধ করলে, যাকাত আদায় না করলে কবিরা গুনাহ হয়। যাকাত বন্ধ করে দেওয়ার কারণে তার কবিরা গুনাহ হয়। এরকম ভাবে যাকাত ফরজ হওয়াকে অস্বীকার করলে কাফির হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। যাকাত না দিলে ওই যাকাত গুলা হিংস্র শিংওয়ালা, দুই শিংওয়ালা জন্তু আমার আল্লাহ ওই টাকার যাকাত না দিলে টাকমাথা দুই শিংওয়ালা বিশিষ্ট জন্তুর আকৃতি ধারণ করে ওই সম্পদগুলা তাকে শুধু শাস্তি দিতে থাকবে, তাকে শাস্তি দিতে থাকবে, তাকে আঘাত করতে থাকবে, তাকে কামড়াতে থাকবে দাঁত দিয়ে। তাহলে ওই সম্পদগুলা শিংওয়ালা, বড় বড় দাঁতওয়ালা হিংস্র প্রাণী হয়ে থাকে, যাকাত না দিলে সম্পদগুলা তাকে আক্রমণ করতে থাকবে। এরকম ভাবে যাকাত দেয়া না হইলে ওই সম্পদগুলা কিয়ামতের দিন তাদের গলার মধ্যে বেড়ে বানিয়ে দেওয়া হবে। কিয়ামতের দিন তাকে শাস্তি স্বরূপ ওই সম্পদগুলা তার গলার মধ্যে ঝুলাই দিবেন। ওই সম্পদের ভারে সেই কষ্ট পাবে, সেই সম্পদের ভারে সেই কষ্ট পাবে। যাকাত না দেওয়ার এই বিশাল কষ্ট। এরকম ভাবে গরু, ছাগল, উটের যাকাত দেওয়া না হইলে ওইগুলাকে, ওইগুলা যেগুলার যাকাত দেওয়া হয় না, ওইগুলোকে কিয়ামতের দিন আরো বেশি শক্তিশালী বড় মোটা করে উঠানো হবে এবং তাদের শিং ও পা দ্বারা তাকে ওই যাকাত না দেওয়া ব্যক্তিকে শুধু আঘাত আর আঘাত করতে থাকবে, আঘাত করে করে তাকে কিয়ামতের দিন শাস্তি দিতে থাকবে। একটার পর একটা আসি আসি শুধু শাস্তি দিতে থাকবে। এরকম ভাবে যাকাত আদায় না করার কারণে, যাকাত আদায় করার কারণে, না আদায় করার কারণে ওই সমস্ত সম্পদগুলা, ওই সমস্ত জন্তুগুলা তাকে অভিশাপ দিতে থাকবে। যাকাত আদায় না করে যদি দান সদকা করা হয় তা কবুল হবে না, কারণ ফরজ হইল মূল। ওই জন্য যাকাত আদায় করতে হবে। যাকাত ফরজ বিধান না মেনে যদি আমি দান সদকা করি, ওই দান সদকাগুলো আমার আল্লাহ কবুল করবে না। আল্লাহু আকবার। ওই জন্য যাকাত আদায় করব। ওই জন্য যাকাত না আদায় করার ক্ষতি করে বললাম আঠারোটা, আঠারোটা ক্ষতির কথা বললাম। যাকাত আদায় না করার আঠারোটা ক্ষতি রয়েছে, আর যাকাত আদায় করার কারণে বাইশটি ফায়দা রয়েছে।